হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনাদের সাথে আবারও সুন্দর একটি ব্লগ শেয়ার করলাম। অনেক দিন পর, প্রায় ঈদের অনেক দিন পর আমি এবং আমার হাজব্যান্ড ঘুরতে গিয়েছিলাম বসিলার দিকে। জায়গাটা অনেক সুন্দর। এটা একটা ক্যাফে, প্লাস এখানে একটা বেনিফিট হচ্ছে কি, আপনি যদি এখানে যান, এটার একটু 10 মিনিটস, এটার পরে আরও অনেকগুলোই ক্যাফে আছে, মানে 10 মিনিটস আপনি হাঁটার পরপরই এক একটা ক্যাফে পাবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। আমি প্রায় ঈদের অনেক দিন পর বের হলাম, কারণ আমি ঈদের টাইমে অনেকটা অসুস্থ ছিলাম, যার জন্য আমি বের হতে পারিনি। তার কারণ আজকে ঈদের অনেক দিন পর আমি আমার হাজব্যান্ড ফ্রাইডেতে আমরা বের হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। একটা রিল্যাক্স মাইন্ড ফ্রেশ করার মতো একটা জায়গা। এবং এই দিনের ওয়েদারটাও এতটাই সুন্দর ছিল যা বলার বাইরে। তারপর এখান থেকে আমি গিয়ে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, আসলে দেখছিলাম কেমন লাগে আমাকে। তারপর এখান থেকে আমরা অন্য আরেকটি ক্যাফেতে চলে যাই। এই ক্যাফেটা আসলেই অনেক সুন্দর ছিল, কারণ এখানে আপনারা গেলে বুঝতে পারবেন, না গেলে অবশ্যই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ন্যাচারাল, সম্পূর্ণ নেচারের সাথে নিজেকে কানেক্ট করার মতো একটি জায়গা। এখানে অনেক পাখির শব্দ আসছিল, ওগুলো আমরা রেকর্ড করা হয়নি আর কি। পাখির শব্দ আসছিল এবং এখানে পরে আমি তারপর এখানে আমি এবং আমার হাজব্যান্ড বসে বসে গল্প করছিলাম। আসলে গল্প করার মতো কিছুই ছিল না, কারণ জায়গাটা এতটাই সুন্দর যে এখানে ওয়েদারের সাথেই নিজেকে মানায় নিতে ইচ্ছে করছিল। সো এতটুকু পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।